আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমরা চলে এসেছি একটা অ্যারাবিয়ান রেস্টুরেন্টে, যেটা কিনা আমাদের বাসার কাছাকাছি ছিল। তো আজকে আমাদেরকে একজন ট্রিট দিচ্ছে, তো কে দিচ্ছে কি বিষয়ে সেটা পরে বলি। তো আমরা যে ভেতরে চলে এসেছি, আর আমি আর তাসলিমা আজকে একটু বের হয়েছিলাম, তো তারপরে ওদের বাসাতেই ছিলাম, তো এই জন্য ওদের গাড়িতে চলে এসেছি আমি। আর রাশেদ এখনও আসেনি, ও হচ্ছে অন the way. তো আসলেই আর কি খাবারটা আমরা কনফার্ম করব, কারণ এইসব খাবার কিন্তু গরম গরম খেতেই মজা, ঠান্ডা হয়ে গেলে আসলে মজা পাওয়া যায় না। তো এখন কি আর করার, ওর জন্য এখন ওয়েট করতেছি আমরা সবাই।
খুবই সুন্দর।
আজকে আমাদের এই যে ভাইপো হচ্ছে ট্রিট দিবে, সেজন্য আমরা চলে এসেছি অ্যারাবিয়ান রেস্টুরেন্টে। এই যে আল সুলতান, সুন্দর তো ডেকোরেশনগুলো। এমনিতে অ্যারাবিয়ান রেস্টুরেন্টের ডেকোরেশনগুলো অনেক সুন্দর হয়। ভিআইপি সুন্দর।
ওর আসতে এখনও কিছুটা সময় লাগবে, তো সেজন্য আমরা একটু বসে মেনু বুক দেখছিলাম যে এখানে কি কি খাবার পাওয়া যায়। তো এখানে অনেক ধরনের ভ্যারাইটির খাবার ছিল, তো সবাই আমরা একটু দেখছিলাম যে কে কোনটা নিব। তো চাচ্ছিলাম যে আমরা একটা কম্বো নিব পাঁচজনের, বাট কম্বো আসলে ওইভাবে চয়েস হচ্ছিল না, তো এজন্য এক এক করে দেখছিলাম যে কে কোনটা নিবে। আর অ্যারাবিয়ান রেস্টুরেন্টে তো রাইস বিভিন্ন টাইপের থাকে, চিকেন থাকে, এরপর কাবাব, তো এখানেও ওরকম সব আইটেমই ছিল। তো আমরা এই যে সব দেখছিলাম এক এক করে। তো চেয়েছিলাম এই যে এই কম্বোটা নিব, এটা কিন্তু একটা কম্বো পাঁচজনের, তো মোটামুটি ভালোই। তো তারপরে আর কি ওরকম সবার চয়েস হচ্ছিল না, তো কি আর করার, সেজন্য আমরা সবাই দেখছিলাম। আর আমরা পরে আর কি সবাই আলাদা আলাদাভাবে আর কি অর্ডারটা করেছি, মানে একই খাবার বাট আলাদাভাবে। এদিকে আরও পিৎজা ছিল, বিভিন্ন টাইপের স্যুপ ছিল এবং বিভিন্ন টাইপের জুস ছিল। তো আমরা সবাই সবার মতো করে সিলেক্ট করে ফেলেছি খাবার। এখন ও আসলে আর কি অর্ডারটা দিয়ে দিব। এখানে ফ্যামিলি কম্বো ছিল, বাট প্রত্যেকটাতে রুটি ছিল, যেটা আমরা চাচ্ছিলাম না। এই যে অবশেষে তার দেখা পাওয়া গেল আমাদের লেট লতিফ আজকের। আসলে কিন্তু ওর কোনো দোষ ছিল না, গাড়ি শুধু ক্যান্সেল করতেছিল, এই জন্য ওর আসতে লেট হয়েছে। আর এই যে জান্নাত বুড়ির কাহিনী দেখুন, আগে মামাকে দেখলে লজ্জা পেত, যেতে চাইতো না, আর এখন সে মামার কোল থেকে নামতে চায় না। আর আমাদেরকে মনে হয় চিনে না মামার কোলে গেলে, মানে সে মাশাআল্লাহ এখন মামা ভক্ত যাকে বলে।
তো খাবার তো অর্ডার করা শেষ, এখন খাবারের জন্য ওয়েট করতেছি। অলরেডি রাত 10টার ওপরে বাজে। আর এই যে তাসলিমা আপা সবাইকে একটু হাই বলে দিল, কারণ ও তো সামনে আসে না ক্যামেরার। তো এখানে একটা গোল্ডের পাতিল দেখলাম, ভাবলাম ভেতর থেকেও হয়তো বা কিছু বের হবে, কিন্তু কিছুই নেই, কোনো কথা। এই তো আমাদের খাবার এক এক করে টেবিলে দিয়ে যাচ্ছে। তো এখানে আমরা অর্ডার করেছিলাম সেম একই রকমের প্যাকেজ সবার জন্য। এখানে ছিল রাইস, ল্যাম্ব, এরপরে গ্রেভি ছিল আর টমেটোর হচ্ছে চাটনি ছিল। এটা খেতেও খুব মজা ছিল, আমরা সবাই একই রকম নিয়েছি। আর এখানে ছিল হচ্ছে একটা ফিশ গ্রিল, এটাও অনেক মজা ছিল, যেটা কিনা কোরাল মাছের আর কি গ্রিলটা। আর এখানে তো চেক আপ মাছ বলে এটাকে। তো এইসব রেস্টুরেন্টগুলোতে কিন্তু খাবার হিউজ পরিমাণে দেয়, যেটা খেয়ে আসলে শেষ করা যায় না। আর আমরা এখানে হচ্ছে একটা আর কি জুস নিয়েছিলাম, এটাকে মেবি লেমন মিন্ট বলে হয়তো বা। এখানে টক ঝাল মিষ্টি আর পুদিনা পাতার একটা ফ্লেভার আসছিল, তো অনেক ভালো লাগছিল। তো এই যে আর একটা খাবার এসেছে, তো এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ছিল এটার ভেতরে, আর ছিল কাবাব। তো মোটামুটি এটা খেতে আর কি, খুব যে বলবো যে ভালো ওরকম না, আমি আসলে সত্যি সত্যি রিভিউ দিতে পছন্দ করি, আমার কাছে মোটামুটি লেগেছে। তো এই যে সবাই খাচ্ছে, আর এদিকে জান্নাতের মামার সঙ্গে জান্নাতের আই কন্ট্যাক্ট চলছিল, সেও খাচ্ছে। তো সে মাশাআল্লাহ এখন আমাদের মতোই আর কি, আমরা যা খাই সেগুলো খেতে পারে। ওই দিন যেহেতু সকাল থেকে বাহিরে ছিলাম, তাই প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছিল, তো এই জন্য আমার প্লেটের পুরো খাবারটা আমি শেষ করতে পারিনি। তো লাস্টের দিকে আমি আবার একটা মাশরুম স্যুপ অর্ডার করেছিলাম, তো স্যুপটা আবার খেয়েছিলাম। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমি সব খাবারই ট্রাই করেছি, ভালো লেগেছে। আর আমাদের জান্নাত বুড়ি কিন্তু আজকে মাশাআল্লাহ সে থ্রি পিস পরে এসেছে, অনেক কিউট লাগছিল তাকে দেখতে। আর আজকের এই ট্রিটটা কিন্তু ভাইপো আমাদেরকে দিয়েছে। তো হচ্ছে ঈদের সময় ঈদ বোনাস বা ঈদ সালামি পেয়েছে বসের থেকে, ভালো একটা অ্যামাউন্ট। তো সেই খুশিতে আমাদেরকে আজকে অ্যারাবিয়ান রেস্টুরেন্টে খাওয়ালো। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করি তোমাকে আরও আরও ট্রিট দেওয়ার তৌফিক দান করুক আল্লাহ তাআলা, আমরা যাতে সামনের দিনে আরও এরকম ট্রিট পেতে পারি। আসলে ট্রিট পেতে কার না ভালো লাগে, তাই না? তো যাই হোক, অনেক দুষ্টামি করলাম। তো সত্যি কথা বলতে ওকে অনেক অনেক ধন্যবাদ। আরও একটা খাবার আসা বাকি ছিল, তো সেটাও চলে এসেছে। অবশ্যই এই মুহূর্তে এটার নাম আমার মনে নেই। আর সব শেষে এখানে চা খেয়ে আমরা বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।